আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা জানেন আমরা দীর্ঘ আট ন বছর ধরে কাজ করতেছি মক্তব খাদামার সেক্টরে। প্রিয় ভাই, জেয়ারা ভিসার কত হাজার ফ্যামিলি আমাদের মাধ্যমে বিষয় উঠে আসছে, যেটা আমি হয়তো বা হিসাবও করি না। প্রিয় ভাই, জেয়ারা ভিসার নতুন আপডেট কি সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে একটু শুরুতে বলি, আমাদের ঢাকাতে অফিস আছে, যেটার তাসিস সেন্টার থেকে আমাদের অফিসের দূরত্ব মাত্র এক মিনিট, অর্থাৎ যেখানে আপনার ফ্যামিলি ফিঙ্গার দিবে সেখানেই আমাদের অফিস। আর আপনি চাইলে আমাদের মাধ্যমে ভবিষ্যতে জেয়ারা ভিসার প্রসেসিং এর যে কোনো কাজ করতে পারবেন। আপডেট তথ্যগুলো জানতে হলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন আপডেট, যারা এখন এই মুহূর্তে ভিসা বাহির করবেন তাদের ভিসা অ্যাপ্লিকেশনের সময় এক বছরের দেন, কিন্তু ভিসা যখন ইস্যু হবে তখন কোনো দিনই আসবে না, অর্থাৎ জিরো জিরো, সব খালি। আচ্ছা, এই এই জিরো জিরো কেন আসে? জিরো জিরো আসে হলো যে আপনারা জানেন যে আনুমানিক তেরো জুনের দিকে পরে আর কোনো নতুন করে তাসিস সেন্টারে ভিসা যখন পাঠানো হয় এক মাস করে দিচ্ছে, তাহলে যত দিন যাবে এখন হয়তো বা পনেরো দিনও পাইতে পারে, বিশ দিনও পাইতে পারে, অথবা নাও দিতে পারে। এখন এই মুহূর্তে যদি আপনি ভিসা বাহির করেন দুইটা লস হয়, আপনার ফ্যামিলি আসার পরে চলে যেতে হবে বা সর্বোচ্চ তিন মাস থাকতে পারবে যেহেতু সিঙ্গেল এন্ট্রি, বা চলে যেতে হইতে পারে। কিন্তু প্রশ্ন হলো এই ভিসাটা এখন না উঠে যদি আপনি হজের পরে উঠান তাহলে আপনি তিন মাস তিন মাস করে অন্তত এক দেড় বছর দু বছর পর্যন্ত রাখতে পারবেন বিভিন্ন সিস্টেম করে, কিন্তু নিয়ম হলো এক বছর পর্যন্ত রাখা যায়। প্রিয় ভাই, আমি যদি আপনাদেরকে তাসিস সেন্টারের ওয়েবসাইট একটু দেখাই, বাংলাদেশ থেকে মাল্টিফল এখনো কিন্তু চালু হয় না সিঙ্গেল। যখন এখানে মাল্টিফলটা শু করবে হজের পরে, তখন থেকে দেখবেন যে মাল্টিফল ভিসা আপনার দুইটা জিনিস দেখবেন, একটা হলো এখানে তিনশো পঁয়ষট্টি দিন যখন আসবে আর এখানে যখন মাল্টিফল আসবে তখন আপনি ভিসা উঠাইবেন, তখনই আপনার ফ্যামিলি এক বছরের জন্য সৌদি আরবে রাখতে পারবেন। কিন্তু যদি এই মুহূর্তে উঠান তাহলে পুরোটাই লস হবে। আপনারা আমাদের সাথে থাকেন প্রিয় ভাই, আমাদের পেজটা ফলো করে দিয়ে রাখুন, কেননা যখনই কোনো আপডেট আসবে তখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবং ভবিষ্যতে আমাদের মাধ্যমে চাইলে তাসিস সেন্টারের মাধ্যমে ভিসা প্রসেসিং, একবার ভিসা এখানে তোলা, ভিসা প্রসেসিং, পরবর্তীতে এক্সটেন্ড, সকল কাজ আমরা করে থাকি। সেজন্য আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।